কারণেই লোকে বলে মানুষের উপকার করা উচিত না। আব্বুর সাথে ঝগড়া করে ভাই ভাবিকে নিয়ে আসলাম ফার্নিচার কিনে দেওয়ার জন্য, কিন্তু এখন দেখছি নিজের ঘাড়ে নিজেই বিপদ ডেকে নিয়ে আসলাম। ভেবেছিলাম লাখ টাকার ফার্নিচার যার বাসার জন্য কিনবো সে যদি না থাকে তাহলে কিভাবে হবে, উল্টো ভালো চাইতে গিয়ে খারাপ হলো। প্রথমে যদি ভাইয়ার কথা শুনতাম তাহলে এত বিভ্রান্তিতে পড়তে হতো না। কথা ছিল ভাই ভাবির নতুন বাসার জন্য পুরো বাসার ফার্নিচার কিনবো, কিন্তু শেষ পর্যন্ত কয়টা কিনলাম সেটাই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শখের বয়সে শখ যদি নাই পূরণ করতে পারি তাহলে বালিশের নিচে টাকা জমিয়ে কি করব। আজকে চলে আসলাম ভাইয়ের শখের সংসারটা সাজিয়ে দেওয়ার জন্য। অনেক খুঁজে খুঁজে ফেসবুকে ফুলঝুরি ফার্নিচার পেজটা খুঁজে পেলাম, তাই ভাবলাম শোরুম থেকে দেখেই কিনবো। আজকে আমি ভাইয়া আমরা সবাই মিলে চলে আসলাম নতুন ফার্নিচার কেনার জন্য। আর এখানে কিন্তু রিজনেবলের মধ্যে অনেক ভালো ভালো ফার্নিচার আছে। ভাই ভাবির জন্য কি ফার্নিচার পছন্দ করব, যেটা দেখতেছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে। এই শোকেসটা তো এত সুন্দর, সামনাসামনি দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এখানে কিন্তু অরিজিনাল সেগুন কাঠের সব ফার্নিচার পাবেন। ভাইয়ের একটা পছন্দ হচ্ছে, ভাবির একটা পছন্দ হচ্ছে, আমার পছন্দ হচ্ছে অন্যটা। সবাই মিলে একসাথে আসলে এটাই একটা আনন্দ হয়। লাখ টাকার ফার্নিচার বলে কথা, পরিবারেরও তো সিদ্ধান্তের একটা প্রয়োজন আছে, তাই আমরা সবাই মিলে চলে আসলাম ফার্নিচার কেনার জন্য। এখানে কিন্তু ছোট ছোট কিউট কিউট অনেক সোফা আছে, মানে সিঙ্গেল ফ্যামিলির জন্য, যেহেতু ভাই ভাবি দুজন ওদের ছোট্ট পরিবারের জন্য ছোট ছোট জিনিসগুলোই খুব প্রয়োজন। এই সোফাটা আমাদের খুব পছন্দ হয়েছে। এইদিকে তাদের দুইজনের ডিসিশনের তো কোনো শেষ নাই, তারা জামাই বউ দুইজন এটা পছন্দ হলে ওটা পছন্দ হয় না, মানে ভাইয়া পছন্দ করে একরকম, ভাবি পছন্দ করে আরেক রকম। আপনারা চাইলে এখান থেকে কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু সোফা বানাতে পারবেন, ডাইনিং টেবিল বানাতে পারবেন, সব রকমের ফেব্রিকেও আছে। আমি আগে জানতাম ডাইনিং টেবিল, সোফা, খাট এগুলো যেভাবে বানানো থাকে সেভাবেই জাস্ট কিনে নিলে হয়ে যায়, কিন্তু না, এখানে ফেব্রিকের কাঠেরও কিন্তু ব্যাপার আছে। যার যেমন কাঠ, যার যেমন ফেব্রিক, যত ভালো ফেব্রিক যত ভালো কাঠ তত দাম বেশি। আমার কাছে সেগুন কাঠের রাজকীয় এই সোফাটা এত পছন্দ হয়েছে, আপনারা চাইলে বাসার জন্য পর্দাও কিন্তু ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন। আর ফেব্রিকের তো কোনো অভাব নেই, যার যেমন ফেব্রিক পছন্দ তারা কিন্তু কাস্টমাইজ করেও সোফা বানাতে পারবেন। বাই the way, একটা কথা তো বলাই হয়নি, যাদের এই ফুলঝুরি ফার্নিচারের ফার্নিচারগুলো পছন্দ হবে তারা কিন্তু ভাইয়াদের শোরুম ভিজিট করতে পারেন। এটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের রাস্তার অপোজিটেই হচ্ছে ফুলঝুরি ফার্নিচার। আরো সহজভাবে বোঝাতে চাইলে উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পাশে এই ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা। আপনারা চাইলে ভাইয়াদের শোরুম ভিজিট করতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করে ফার্নিচার অর্ডার করতে পারেন। আর ওদের জামাই বোর তো কি যে করবো ওদেরকে নিয়ে বুঝতেছি না, তারা হচ্ছে এই সোফাটা পছন্দ করে বসে আছে, কিন্তু আমি বললাম তোমাদের বাসায় তো প্লেস কম, তোমরা আরো ছোট সোফা পছন্দ করতে হবে। যদিও দোতলায় আমাদের একটা সোফা খুবই পছন্দ হয়েছে, সেটাকে কাস্টমাইজ করে ভাবি বলতেছে অন্যরকম করে বানাবে। যাই হোক, এই সোফাটা কিন্তু একদমই ওয়াশেবল, মানে এটাকে চাইলে প্রতিটা পার্ট খুলে খুলে আপনারা ওয়াশ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর হচ্ছে এখানে সোফা আছে। আমরা এখন মূলত আছি তিনতলায়, তারপরে চলে যাব চারতলায়। মানে এই তিনতলাটা জুড়ে হচ্ছে পুরো সোফা আর সোফা। আচ্ছা, আমি চলে আসলাম ছাদে। ছাদ থেকে হচ্ছে জাস্ট লোকেশনটা আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করি। এ এম জেড ফার্নিচারের পাশেই কিন্তু এই শোরুমটা। তারপরে রাস্তার ওই পারে আছে Badda general hospital. Badda general hospital থেকে রাস্তার এই পারে আসলেই কিন্তু ফুলঝুরি ফার্নিচারটা আপনারা পেয়ে যাবেন। ভাবি তো ডাইনিং টেবিল গোলটা এত পছন্দ হয়েছে, সে বলতেছে আমি ডাইনিং টেবিল গোলটা নিব, কিন্তু আমার সবসময় চারকোনাটাই পছন্দ। চারকোনা ডাইনিং টেবিলে আমার মনে হয় অনেক জিনিস রাখা যায়। আর এখানকার এই ডাইনিং টেবিলগুলো এত সুন্দর সুন্দর আর অনেক রিজনেবলের মধ্যে এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেহেতু লাখ টাকার ফার্নিচার, একবারই কিন্তু ফার্নিচার কেনা হয়, বারবার কিন্তু বাসার জন্য ফার্নিচার কেনা হয় না। তাই দেখে শুনে বুঝে হচ্ছে ফার্নিচার কেনাটা ভালো। তাই ভাবলাম আপনাদের সাথে যেহেতু আমরা কিনতে এসেছি, অনেকেই হয়তো নতুন বাসার জন্য ফার্নিচার কেনার জন্য একটা ভালো শোরুম খুঁজতেছেন, তাই আপনাদের সাথেও কিন্তু আমাদের শোরুমটা শেয়ার করে দিলাম। মানে আমরা যেখান থেকে ফার্নিচার কিনতেছি সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে ফার্নিচার কিনতে পারেন। এখানে অনেক অনেক ফার্নিচার আছে। তিনতলা থেকে চারতলায় ওঠার পর দেখি সব ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলগুলো এত সুন্দর, যেটা দেখতেছি সেটাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ভাবির এই ডাইনিং টেবিলটা পছন্দ হয়েছে, ছোট চেয়ারের ডাইনিং টেবিল ভাবির খুবই পছন্দ, কিন্তু ভাইয়া বলতেছে বড় চেয়ারের নেবে। তাদের দুই জামাই বউকে নিয়ে এসে এখন মনে হচ্ছে আমিই পড়েছি মহা বিপদে। যাই হোক, এই ডাইনিং টেবিলটাও হচ্ছে ভাবির অনেক পছন্দ হয়েছে। এই দুইটা থেকে একটা আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের ডাইনিং টেবিলের ডিসিশনটা ফাইনাল হয়ে গেল। আর আমাদের ডাইনিং টেবিলটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের বাসা ছোট, তাই ছোট ছোট জিনিসপত্রগুলো নিয়েই হচ্ছে আমাদের বাসাটাকে সুন্দর করে সাজাতে হবে। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ। এখানে যতগুলো ডাইনিং টেবিল আছে সবগুলোই কিন্তু সেগুন কাঠের মধ্যে ডিজাইন করা। তারপর আমরা নিচে চলে আসলাম। নিচে এসে হচ্ছে আমি আরো ফার্নিচার দেখতেছিলাম। এইদিকে ওরা দুই জামাই বউ একটা খাট হচ্ছে নিজেদের মতো করে কাস্টমাইজ করে বানাতে দিচ্ছে। ওদের একটা খাট অনেক পছন্দ হয়েছে। এখানে হচ্ছে আমি জাস্ট আপনাদের সাথে দেখাই, এই ডিজাইন করা খাটগুলো কিন্তু আমার বাসায়ও আছে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু কোত্থেকে কিনেছেন, কোত্থেকে কিনলে ভালো হবে। তাদের জন্য বলবো আপনারা অবশ্যই কিন্তু এই ফুলঝুরি ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। এই তো আমাদের প্যাকেজিং চলতেছে, তারপর আমরা চলে যাব বাসায়। আর ভাবির তো এত পছন্দ হয়েছে তার ডাইনিং টেবিলটা, সে কি করবে না করবে, কোথায় সাজাবে, কিভাবে করবে, সব মিলিয়ে খুবই কনফিউজড। আমরা অবশ্যই বাসা কিভাবে সাজাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি জাস্ট লোকেশনটা আপনাদের সাথে আবার শেয়ার করে দিচ্ছি। এই ফুলঝুরি ফার্নিচার কিন্তু অনেক অনেক সুন্দর ফার্নিচার পাওয়া যায়, আপনারা চলে আসতে পারেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।